কথায় আছে, বাঙালি মেয়ে কুড়িতেই বুড়ি, আর বয়সটা যদি হয় কুড়ি যোগ কুড়ি মানে চল্লিশ, তবে কি বুড়ি থুত্থুরি? মোটেও না। এ যুগে বয়সের কাছে হার মানা কখনোই নয়। মনটা সজীব থাকলে আর একটু সচেতন হলে বয়সকে হার মানাতে নিজের ইচ্ছাই যথেষ্ট। আপনি নন, বয়সই হার মানবে আপনার কাছে। এমনটাই প্রমাণ করলেন নাটোরের বাগাতিপাড়ার মলি রানী। পঁয়ত্রিশ বছর বয়সে চলতি এসএসসি পরীক্ষায় নিজের ছেলের সাথে পরীক্ষা দিচ্ছেন তিনি। মলি রানী উপজেলার গালিমপুর গ্রামের দেবব্রত কুমার মিন্টুর স্ত্রী। বাগাতিপাড়া ডিগ্রি কলেজ কেন্দ্রে মা মলি আর ছেলে মৃন্ময় কুমার কুণ্ডু কারিগরি বোর্ডে ইংরেজি পরীক্ষা দেন। মা মলি রানী জানান, নবম শ্রেণীতে পড়ার সময় তার বাবা নওগাঁ জেলার মান্দা উপজেলার প্রসাদপুর গ্রামের অসিত কুণ্ডুর সাথে তাকে বিয়ে দেন। পরে আর পড়ালেখা করার সুযোগ হয়নি তার। সংসারের চাপে গৃহিণী রয়ে যান। এরই মধ্যে তার ঘরে দুটি সন্তানের জন্ম হয়। বড় ছেলে মৃন্ময় কুমার কুণ্ডু বাগাতিপাড়া মডেল পাইলট উচ্চ বিদ্যালয় থেকে কারিগরি শাখায় বিল্ডিং মেইনটেন্যান্স ট্রেডে এসএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে। ছোট ছেলে পাপন কুণ্ডু তৃতীয় শ্রেণীতে পড়ে। ছেলেদের পড়ালেখা করাতে গিয়ে তিনি অনুভব করেন তার নিজের পড়ালেখা জানা দরকার। সেই ভাবনা থেকেই বাগাতিপাড়া বালিকা উচ্চ বিদ্যালয়ে কারিগরি শাখায় ড্রেস মেকিং অ্যান্ড টেলারিং ট্রেডে ভর্তি হন। চলতি বছর একই বইয়ে মা ও ছেলে লেখাপড়া করে ওই বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিচ্ছেন। তার স্বামী মিষ্টি দোকানদার হয়েও স্ত্রী সন্তানের পড়ালেখায় বেশ সহযোগিতা করেন। সারাদিন সংসারে কাজ সেরে রাত জেগে পড়ালেখা করে পরীক্ষায় অংশ নিয়েও ভালো প্রস্তুতি নিয়েই পরীক্ষা দিচ্ছেন বলেও জানিয়েছেন মলি রানী।